ধানমন্ডি 2-এ আড়ংয়ের আরেকটা আউটলেট তৈরি হয়ে গেল। আর এই আউটলেটটা কিন্তু একদম ভিন্ন রকম, ভিন্ন ডিজাইনের, একেবারে অন্যরকম করেছে। এটা পাশে কিন্তু পপুলার মেডিকেল কলেজ। এটা যেহেতু ধানমন্ডি 2-এ সিটি কলেজ থেকে ঝিগাতলার দিকে যাওয়ার সময় হাতের বামে পড়ে। এর অপোজিটে কিন্তু স্টার কাবাবও রয়েছে। সহজ লোকেশন, সহজেই খুঁজে পাওয়া যাবে। আর ধানমন্ডিবাসীরা তো এটা সহজেই পেয়ে যাবে। আর এই আউটলেটে যে কারুকাজগুলো করেছে, এখানে সাইনবোর্ডে কিন্তু দিয়ে দিয়েছে এখানে কিভাবে তৈরি হয়েছে, কতজন মিলে তৈরি করেছে, কত সময় লেগেছে। এই কারুকাজটা একদম কাপড়ের তৈরি, আর এইটা নাকি 6 মাস ধরে করেছে। এখানে এত সুন্দর করে হাতের কাজটা করেছে, আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা একটা কাপড় দিয়ে তৈরি করেছে, আর আমাদের দেশের নারীরাই কিন্তু করেছে। 7ই মার্চে উদ্বোধন হয়ে গেল, আর 7ই মার্চে কিন্তু আমি গিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে প্রথম দিন উদ্বোধন হলো, আমি হয়তো একদম ফাঁকা পাবো, সেদিন হয়তো মানুষ যাবে না, কিন্তু আমি একমাত্র বোকা মানুষ। সেইখানে কিন্তু মানুষের জন্য হাঁটা যাচ্ছিল না, ভালোভাবে জিনিসপত্র দেখাও যাচ্ছিল না। আমি কোনো মতে কিছু ভিডিও করে আর কিছু কেনাকাটা করে একদম দৌড় দিয়েছি। নতুন আউটলেট, তার উপরে শুক্রবার, তার উপরে কিন্তু ঈদের শপিং, ভিড় তো হবেই। তাই
তাই সকাল সকাল চলে যাবেন শপিং করার জন্য। আর এইখানে কিন্তু আপনি যখন কেনাকাটা শেষ হবে, তখন যখন পে করতে যাবেন, আপনাকে কিন্তু লম্বা একটা লাইনে পোহাতে হবে। দেখতেই পাচ্ছেন কত লম্বা লাইন। আর হ্যাঁ,
তবে মজার একটা বিষয় কি জানেন, এখানে বাচ্চাদের জন্য আলাদা একটা ফ্লোর আছে, সেইখানে বাচ্চাদের জন্য খেলারও ব্যবস্থা রয়েছে। বাচ্চারা গিয়ে ওখানে কিন্তু একদমই বোরিং হবে না, আপনারা সুন্দর করে তাদেরকে নিয়ে খেলতে পারবেন। তবে হ্যাঁ, নিরাপত্তার জন্য অবশ্যই বাচ্চাদের কাছে থাকবেন, বাচ্চাদের হাত ছাড়বেন না। যেহেতু অনেক বেশি ভিড় থাকে ঈদের মধ্যে, তাই বাচ্চাদের নিরাপত্তার জন্য তার অভিভাবকরা পাশে থাকবেন। এই ফ্লোরেই বাচ্চাদের জন্য সব ড্রেস রয়েছে, চাইলে এক বাবা কিনতে পারে আর মা কিন্তু বাচ্চার সাথে খেলতে পারে, এরকম একটা ব্যবস্থা রয়েছে। আমার কাছে তো এই আউটলেটটা অনেক বেশি ভালো লেগেছে। আর এইখানে তো মিডিয়া ছিল, যেহেতু প্রথম দিন মিডিয়া বিভিন্ন জনের সাক্ষাৎকার নিচ্ছিল। আর এত বেশি মানুষ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভিডিও করাটা খুব মুশকিল। কেমন লেগেছে এই আউটলেটটা আপনারা শপিংয়ে গেলে আমাকে জানাবেন। ঢাকাবাসী এবং ধানমন্ডিবাসীদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে, সবাই কিন্তু এই আউটলেটে যাবে। আর এই যে কারুকাজগুলোর মধ্যে নাম লেখা রয়েছে, এখানে কে কে এই কারুকাজটা করেছে নামগুলো কিন্তু লিখে দিয়েছে। আমার কাছে এই জিনিসটা খুব বেশি ভালো লেগেছে। আর এত কালারফুল করেছে, দেখতেও ভালো লাগছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।